তোমার বাড়ি কোথায়?
Hi, Assalamu alaikum everyone.
Hmm
Mohammad Rabbi here. I'm all the way from Dubai.
হুম
তো সবাই কেমন আছেন? আমি বাংলাদেশ, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়া জেলায়।
হুম। এনারা বাংলাদেশ থেকে আছে। দাদা কত বছর আছেন?
আমি আসছি এক মাস হয়েছে।
দাদা কত বছর আছেন?
আমার 2 বছর শেষ, 3 বছর।
2 বছর। আর এই দাদাও 2-1 মাস এসছে, 3 মাস এসছে।
3 মাস।
গুড আফটারনুন গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আর আপনারা জানেন আমি সঞ্জয়, আমি ইউরোপের সুন্দর একটা দেশ মাল্টায় থাকি। আর আজকে চলে এসেছি একটা ডিফারেন্স টপিক নিয়ে। ডিফারেন্স টপিক মানে আমার একটা সাবস্ক্রাইবার আছে যে দুবাই থেকে আমাকে ফলো করতো 1 বছর ধরে। সে আমাকে বলেছে, দাদা আমি দেখা করতে চাই তোমার সঙ্গে। তো সে মতো অবস্থায় আজকে সেই সাবস্ক্রাইবারের জার্নিটা আমি আজকে তুলে ধরবো। ডিফারেন্স এই কারণেই বলছি, সে 19 বছর বয়সে সে বাংলাদেশ ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছিল। সে বিদেশে পাড়ির পরে সে প্রথমে গেছিলো দুবাই। দুবাই থেকে সে নিজের ক্ষমতায়, কোনো বন্ধুবান্ধবের সহযোগিতা হোক, নিজের ক্ষমতায় বিনা এজেন্টে আজকে ইউরোপে পা দিয়েছে। আজকে তুলে ধরবো সেই ছোট্ট ছেলেটার কাহিনী যে 23 বছর বয়সে ইউরোপে নিজের ক্ষমতায় পা দিয়েছে। আজকে চলুন আমি পরিচয় করে দিই আমাদেরই যে আমার যে সাবস্ক্রাইবার আছে, যে বাংলাদেশ থেকে এই রিসেন্টলি কয়েকদিন হলো সে মালটাতে পৌঁছেছে। আর আমার সঙ্গে দেখা করার জন্য আমরা সে চলে এসেছি একটা গার্ডেনে, সুন্দর গার্ডেনে দেখা করার জন্য। তো পরিচয় করে দিই এই ভাইটাকে যে আজ নিজের ক্ষমতায় এইখানে পৌঁছেছে। তাহলে শুরু করি। Welcome to ভাই মালটাতে, কেমন আছো?
Thank you, thank you so much. আলহামদুলিল্লাহ ভালো।
তো কেমন লাগছে মালটা তোমার?
এই তো অনেক ভালো আলহামদুলিল্লাহ। মালটার ক্লাইমেট মানে সব কিছু।
এবং প্রথমত তোমার পরিচয়টা দাও, তুমি কোথা থেকে এসছো, তোমার বাড়ি কোথায়?
হাই, আসসালামু আলাইকুম everyone.
Hmm
Mohammad Rabbi here. I am all the way from Dubai.
হুম
তো সবাই কেমন আছেন? আমি বাংলাদেশ, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়া জেলায়।
হুম।
তো আমি দুবাই থেকে সমস্ত কিছু প্রসেসিং নিজে করে এখানে আসছি আজ মালটায়। মানে অনেক কষ্টর সাথে আল্লাহ তাআলা কবুল করছে। এখন অনেক ভালো লাগতেছে, অনেক মানে অনেক সুন্দর মালটার ক্লাইমেট, ওয়েদার সব কিছু ঠিক আছে, একদম ভালো, পারফেক্ট। আমি আসছি বেশি দিন হয় নাই।
তো তো আমাকে কিভাবে জানতে পারলে?
আমি যখন দুবাইতে নিজে নিজে প্রসেসিং করতাম আমার এক বন্ধুর মাধ্যমে, কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা করাইছে কাজটা।
হুম
তো তখন থেকে আমি আপনাকে ফলো করতাম, আপনার ভিডিওসগুলো দেখতাম, তো অনেক ইনফরমেটিভ মনে হতো।
হুম
তো সেখান থেকে আমি আপনার কাছ থেকে ভিডিও দেখার পরে আমি অনেক মানে অনেক কিছু বুঝতে পারি, অনেক কিছু জানতে পারি।
হুম।
তো সেক্ষেত্রে আপনার সাথে দেখা, তো সেখান থেকে আমি ইরাদা ছিল আপনার সাথে যে দেখা করব মালটায় এসে পৌঁছে। তো এই
এটা বিষয়টা সত্যি কথা বলতে কি, এই যে খুশি না, মানুষ আমার ইনফরমেশান বা আমার তথ্যের দ্বারা যে মানুষের সামান্য একটু উপকার হয়, এটা মনে হয় আমার ব্যক্তিগত মতে অর্থ নয়, এটা অনেক বড় পাওয়া। তাই আমি ভীষণই খুশি এই ধরনের সাবস্ক্রাইবার যারা আমার ভিডিও দেখে একটু সামান্য উপকৃত হয়েছে। এবং সকলকে বলবো, এই ছেলেটা যদি আজকে এইখানে এসে পৌঁছাতে পারে এই বাচ্চা বয়সে, তোমার বয়সটা কথা একটু বলে দাও তো।
আমার বয়স আপনার অ্যারাউন্ড 24।
বর্তমানে 24 চলছে, 24 বছর বয়সে আজকে সে নিজের ক্ষমতায় এসছে। তাহলে আমি প্রথম জানতে চাইবো তুমি এই মালটার জব কিভাবে পেয়েছো?
মাল্টার জব অ্যাকচুয়ালি আমার এক ফ্রেন্ড এখানে, আমি যে হোটেলে জব পেয়েছি আপনার db গ্রুপে, ঠিক আছে?
হুম হুম
তো এখানে আমার এক ফ্রেন্ড, ও দুবাইতে থাকতো আমার সাথে, আমার রুমমেট ছিল।
হুম
তো ও নিজে নিজে প্রসেসিং করে আসে এখানে আজ থেকে 3 বছর আগে।
হুম হুম
তো ও যখনই ওর কোম্পানিতে ভ্যাকেন্সিজ আসতো আমাকে শেয়ার করতো। তো ওখানে ওদের কেরিয়ারে গিয়ে আমি সিভি ড্রপ করার পরে ইন্টারভিউ হই, ইন্টারভিউ হওয়ার পরে স্কিল পাস হই, স্কিল পাস হওয়ার পরে ধীরে ধীরে প্রসেসিং করে আসলাম আর।
হুম ওকে, যাই হোক, তো অ্যাকচুয়ালি কি যারা যারা বাংলাদেশে আছে এখন, তারা কি, তাদের কি কি করা উচিত? যাদের সাজেস্ট করো যে ভাই যে তোমরা কি, ওরা কি নিজে নিজে অ্যাপ্লাই করলে আসতে পারবে মালটাতে?
অবশ্যই আসতে পারবে। মানে আমি না, আমার মতো অনেক লোক আসতেছে নিজে নিজে অ্যাপ্লাই করে। দুবাই বলেন, সৌদি বলেন, ওমান বলেন, মানে যার যার হোম কান্ট্রি থেকেও আসতেছে। তো
মানে শুধু মালটা নয়, ইউরোপে যদি কেউ চায়, যদি কারোর ইচ্ছা শক্তি থাকে, যেটা আমাদের ভাষায় ইচ্ছা শক্তি থাকে, সে যদি চায় এবং সে যদি করে চেষ্টা করে তাহলে অবশ্যই সে আসতে পারবে। আর এ যদি, এই ভাই যদি আসতে পারে, আশা করি তোমরাও আসতে পারবে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখে, আমি চেষ্টা করব সকলকে সঠিক ইনফরমেশান দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে আজকে এই ইনফরমেশানের কারণে কিন্তু মানুষ ভীষণ ভুক্তভোগী। সঠিক ইনফরমেশান না পেলে, তুমি একটা অভিজ্ঞতা একটা শেয়ার করো যে সঠিক ইনফরমেশানের না পাওয়ার কারণে কি হতে পারে, মানে যে তুমি অ্যাকোমোডেশনটা জোগাড় করেছো, এটা কীভাবে মানুষ ঘর পেতে পারে রুমে যদি
হ্যাঁ, অবশ্যই সঠিক ইনফরমেশন পাওয়ার পরে একজন মানুষ একটা রুম ম্যানেজ করতে পারে, অ্যাকোমোডেশন ম্যানেজ করতে পারে। তো এটাই মানে অনেক লোক আছে এখানে আপনার মনে করেন কি অনেক ধরনের সমস্যা, অনেক ধরনের কিছু, অনেক কিছু তারা বোঝাবে, তারা বলবে লোকদেরকে এভাবে করবে এভাবে, কিন্তু আসলে সত্যিকারে এটা মনে করেন সবার সাথে সবার কথার সাথে মিল থাকে না, ঠিক আছে?
হুম হুম
তো খুব কম সংকট লোকই আছে যারা সঠিক ইনফরমেশন দেয়।
আর এবং সেই সঙ্গে সঙ্গে আজকে এই ভিডিওর সঙ্গে আমার আরও তিনজন সাবস্ক্রাইবার আছে, আমি ওদের সঙ্গে ভিডিও করেছিলাম, ছোটো একটা ক্লিপ নিয়েছিলাম, কেননা তারা একসঙ্গে হঠাৎ করে দেখা হয় রাস্তার মাঝখানে। আমি চাইবো সেটাকে অ্যাড করে দিয়ে এই ভিডিওটাকে ক্লিয়ার করে। তার তো আজকে 31 ডিসেম্বরে চলে এসেছি আর একটা জায়গায়, সেই সঙ্গে সঙ্গে ঘোরার সঙ্গে সঙ্গে আমার খুব কাছের মানুষদের পরিচয় হলো, যারা আমার সাবস্ক্রাইবার আমাকে ফলো করে। সত্যি কথা বলতে কি এটা ভীষণ আনন্দের বিষয় যে আমি যে ভিডিও করি মানুষ আমাকে ফলো করে, তার বিনিময়ে সামান্য একটু উপকার হয়। আজকে পরিচয় করে দেবো কিছু দু তিনটে বাংলাদেশি ভাই আছে যাদের সঙ্গে আমার ভিডিওগুলো ফলো করে। আসুন তাদের সঙ্গে একটু কথা বলিয়ে দিই এবং জানার চেষ্টা করি তারা কেমন জীবনযাপন আছে।
আমরা বানবে পুরান মানুষ।
তো দাদারা ভালো আছেন তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যাক, হ্যাঁ ভালো ভালো ভালো। তো এই যে দাদাগুলো আছে এনারা বাংলাদেশ থেকে আছে। দাদা কত বছর আছেন?
আমি আসছি এক মাস হয়েছে।
দাদা কত বছর আছেন?
আমার 2 বছর শেষ, 3 বছর।
2 বছর। আর এই দাদাও 2-1 মাস এসছে, 3 মাস এসছে।
3 মাস।
এনারা দুজনে নতুন আছে, ইনি পুরনো আছে। তো এনাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করবো যে বাংলাদেশ থেকে এসে এনারা কতটা খুশি অথবা এখানকার জীবনযাত্রাটা কেমন। দাদা একটু যদি দয়া করে বলেন একজন যে অ্যাকচুয়ালি কি খুশি তো?
বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি ওইটা।
হ্যাঁ,
জীবনযাত্রার মানও মোটামুটি আমাদের থেকে অনেক উন্নত এখানে।
তোমার
হ্যাঁ, কিন্তু আপনার দেখা যায় যে আমরা যেরকম ইনকাম করবো চিন্তা করি ওই রকমটা আর কি হয় না। এটা
তাহলে বাংলাদেশে যারা আছে আসার চেষ্টা করে তাদেরকে আসা উচিত?
আসা উচিত, কিন্তু ওই রকম মানে চিন্তা করা উচিত না যে আমি যাবো 2 লাখ টাকা 3 লাখ টাকা ইনকাম করবো, এরকম চিন্তা করা উচিত না।
ওকে।
লাইফস্টাইল যেটা আছে ওইটা খুব ভালো,
আর একটা বাজেট আমাকে অনেকে প্রশ্ন করে থাকে যে দাদা দুবাই বাংলাদেশ থেকে কত টাকা খরচ হবে, আসতে গেলে কত টাকা লাগতে পারে। তো আমি ওনাদেরকে বলি যে খরচের কোনো লিমিট নেই, কারণ এজেন্ট একটা এজেন্ট 15 লাখ চাইতে পারে, 5 লাখ চাইতে পারে।
খরচের লিমিট নেই, এটা চাইতে পারে।
তো দাদারা একটা আনুমানিক আইডিয়া কেমন হয় যে একটা বাংলাদেশ থেকে আসতে কত টাকা খরচ হয়?
মিনিমাম 15 লাখ থেকে দেখা যায় 18 লাখ 19 লাখ টাকা লেগে যেতে পারে, মানে এটা এক এক জায়গা থেকে এক এক রকম আর কি।
হ্যাঁ, এই কারণ হচ্ছে আজকের এই ভিডিওটাকে আমি এই কারণে বলছি যে এই ভাইটা দুবাই থেকে আজকে কিভাবে এলো নিজে নিজে, মানে বিনা এজেন্টের, সেই বিষয়ে আজকের ভিডিওটা মূল উদ্দেশ্য। তাহলে মূল উদ্দেশ্য হচ্ছে যে আজকে এই ভাইটা দুবাই থেকে কিভাবে প্রসেসিংয়ে এলো, পুরো টোটালি প্রসেসিংটা আমি ভিডিওর মধ্যে বলবো। শুরু করবো ধীরে ধীরে আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তাহলে আশা করি সকলে ভালো লাগবে ভিডিওটা, সকলে ভিডিওর সঙ্গে থাকুন এবং সকলকে কি বলবে যে আমার ভিডিও দেখা উচিত কি নয়।
অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে হাম্বলি রিকোয়েস্ট করতেছি, দাদার ভিডিও দেখবেন। সত্যি কথা, সত্যি বলতে দাদা অনেক ইনফরমেটিভ ভিডিও আপনার শেয়ার করে, ঠিক আছে? ওনার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ওনার পাশে থাকবেন, পাশে থেকে সবাই সাপোর্ট করবেন ওনাকে, বাস এতটুকু আমি বলতে চাই।
ওকে, সকলকে ধন্যবাদ। তাহলে ভিডিওর সঙ্গে থাকুন, পরবর্তী শুরু করে আমরা কিভাবে এসেছে। আর এবার জানতে চাইবো যে ডিবি গ্রুপের যে জবটা তো তুমি পেলে ডিবি গ্রুপ থেকে, তো জবটা পাওয়ার পরে কি কি প্রসেস হয়েছিল? মানে ওরা তুমি সিভি ড্রপ করলে ডিবি গ্রুপে, বন্ধু বলেছে সেই থ্রুতে তুমি ডিবি গ্রুপে জব মানে সিভি ড্রপ করলে, তারপরে কি হলো সেটা বলো।
তারপরে ওরা আমাকে অফার করলো ইন্টারভিউর জন্য, ঠিক আছে?
ওকে,
তো আমি ইন্টারভিউ দিলাম।
ইন্টারভিউ কিভাবে হলো?
ইন্টারভিউ জুমের মাধ্যমে হয়েছে, জুম, মাইক্রোসফট।
জুমের মাধ্যমে ওরা মেল করেছিল তোমাকে, টাইম ডিটেলস ডেট সমস্ত।
হ্যাঁ, ইমেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করা হয়েছিল। আমার যখন সুবিধা, ওরা বললো যে তুমি যেহেতু দুবাই থাকো, তোমারও ডিউটিস আছে, তো সেক্ষেত্রে তোমার যেভাবে মানে সহজ সেভাবে একটা অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ, তো আমি সেই হিসেবে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলাম।
ওকে, হুম হুম সুবিধা হয়, মানে তোমার সময়টা কখন সুবিধা, ফ্রি থাকো সেই সময়টা।
নেওয়ার পরে ইন্টারভিউ হলো, হওয়ার পরে
হুম হুম কটা স্টেপ ইন্টারভিউ? একবার ইন্টারভিউ না দু তিনবার হয়েছিল?
একবার হয়েছিল শুধু, একবারই কোম্পানির এইচআর ম্যানেজার নিয়েছিল।
একবার ইন্টারভিউ। ওকে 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 হুম
তারপর 4-5 দিন পরে আমাকে অফার লেটার দিল, ঠিক আছে?
ওকে, 4-5 দিন পর অফার লেটার দিয়েছিল।
হ্যাঁ, অফার লেটার, ইন্টারভিউর 4-5 দিন পর অফার লেটার।
ইন্টারভিউটা কি ভাষায় হয়েছিল?
ইংলিশে।
ইংলিশে হয়েছিল। তাহলে মালটায় আসতে গেলে বেসিক ইংলিশে জানা প্রয়োজন।
অবশ্যই মাস্ট, বেসিক ইংলিশ অবশ্যই লাগবে, যেহেতু
তো আমি যে কথাটা সবসময় বলে থাকি যে আমি কিন্তু বলছি না যে ফারাটাতে ইংলিশ বলতে হবে, আমি কিন্তু বলছি না যে ইংলিশে লিখে দেখাতে হবে, পড়ে দেখাতে হবে, নয়।
হ্যাঁ,
কমিউনিকেশান ইংলিশটা, কথোপকথনটা একটু জানতে হবে, যারা এরা কি বলছে তাকে বুঝে তাকে রিপ্লাই করা, তাই তো?
কমিউনিকেশন স্কিলস অনেক ভালো থাকতে হবে। জি,
হ্যাঁ, তারপরে তুমি মোটামুটি তোমার কাছ থেকে জব অফার লেটার ওরা 5 দিন পর বের ইন্টারভিউ দেওয়ার পর ইন্টারভিউ তোমাকে ওই বাই ইমেলে এলো।
5 দিন পর, 5 দিন পর। হ্যাঁ, বাই ইমেল।
ওকে, তো তারপরে জব মানে অফার লেটার দেখে তুমি এগ্রি হলে, মানে রাজি হলে, কিছুদিন পরে ওটাকে আবার সাইন করে আমাকে সেন্ড করালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাজি রাজি হলাম। তার সাইন করে, জি।
তারপরে কি হলো প্রসেস?
তারপরে এইচআর আমাকে ইমেল করলো। ইমেল করার পরে আমাকে বললো সর্বপ্রথম স্কিল পাস করতে হবে, যেহেতু আমি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে আমার জব, তো অবশ্যই আমাকে স্কিল পাস করতে হবে মাল্টার যে গভর্নমেন্টের রুলস।
হুম, স্কিল পাস করতে হবে। ওকে ওকে, হুম, রুলস, ওকে।
তো আমি স্কিল পাস করলাম, করার পরে আমি ফেজ ওয়ান কমপ্লিট করার পরে আমি ফেজ ওয়ানের সার্টিফিকেট এইচআরে দিলাম।
হুম হুম
দেওয়ার পরে তো এইচআর বললো যত তাড়াতাড়ি সম্ভব, ওটাও আপনার এই ফেজ ওয়ান দেওয়ার পরে ফেজ টুর জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগে, ওটা ভিএফএস এর মধ্যে হয় ফেজ টু এক্সাম, মানে যেটা ফাইনাল ফাইনাল এক্সাম আর কি স্কিল পাস টেস্টে।
ওকে ওকে হুম হুম ওকে ওকে
তো ওটা হওয়ার পরে আপনার ফেজ টু কমপ্লিট, ঠিক আছে।
হুম
এইচআরকে পাঠালাম, পাঠানোর পরে এইচআর ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করা হলো।
হুম মানে first phase one, phase two, phase two হলো ভিএফএসে।
ওয়ার্ক জি হ্যাঁ, ভিএফএসে,
ফেজ টু হওয়ার পরে টোটাল যে মেন সার্টিফিকেটটা এলো, তারপরে এইচআর বললো যে তোমার ওয়ার্ক পারমিট প্রসেস শুরু করতে হবে।
হ্যাঁ জি।
এবার তার আগে তোমার কাছে কী কী ডকুমেন্টস ওরা নিল?
ডকুমেন্টস শুধু এই passport copy, full copy with all pages, জি, ইমিরেটস আইডি, মানে যারা অন্যান্য কান্ট্রিতে থাকে তাদের আধার কার্ড হলে চলে, হ্যাঁ, পাসপোর্ট, হ্যাঁ, আর ইউরোপাস সিবি, সিবি,
Full copy, full page, মানে ফার্স্ট টু লাস্ট পেজ, যতগুলো পেজ আছে স্ক্যান কপি। হ্যাঁ, ওকে, ইমিরেট আইডি, মানে সেই কান্ট্রির আইডি আর তোমার ফুল পাসপোর্টের পিডিএফ কপি, তাই তো? ওকে, ইউরোপাস সিবি, ওকে, এগুলো তোমার কাছে কালেক্ট করলো ওরা।
হ্যাঁ,
তারপরে তোমাকে ওনরা ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করলো।
ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করে।
এবার ওয়ার্ক পারমিট যে অ্যাপ্লাই করলো, তুমি কি করে বুঝতে পারলে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই হলো?
তারা ইমেলে আবার আমাকে লিঙ্ক পাঠালো, ওটা আমি পেমেন্ট নিজে
ওকে, এবার এই লিঙ্কের আইডি মনে আছে? মানে কি, মানে কোন ওয়েবসাইট থেকে বা কোন সাইট থেকে লিঙ্ক এসেছিলো মনে আছে? আইডেন্টিটা মালটা, আইডেন্টিটি মালটা থেকে এসেছিলো।
আইডেন্টিটি থেকে আসছে, হ্যাঁ, আইডেন্টিটি, জি
এবার সেই লিঙ্কে যখন ক্লিক করলে তুমি, তারপরে তোমাকে ওরা 600 ইউরো।
হ্যাঁ। না, আমি যখন ছিলাম দুদিন আগে আমার 300 ছিল আর কি, তো দুদিন পরে 600 হলো।
ওকে ওকে, তাহলে ইউআর মানে লাকি ম্যান, হ্যাঁ, মানে 300 ইউরোতে পেমেন্ট করতে হলো।
হ্যাঁ জি, আমি আবার এইচআর এ রিকোয়েস্ট করার পরে এইচআর আমার তাড়াতাড়ি করে প্রসেসটা একটু জলদি করছে, করার পরে আমাকে লিঙ্ক পাঠালো, আমি 300 ইউরো আমি পেমেন্ট করলাম আমি নিজে।
তার মানে তাহলে যাক, ওকে, 300 ইউরো পেমেন্ট করলে তারপরে সাবমিট হয়ে গেল। এবার তুমি স্ট্যাটাস চেক করতে, তো কতদিন তোমার অ্যারাউন্ড টাইম লেগেছিলো ওয়ার্ক পারমিটটা বেরাতে?
হ্যাঁ, সাবমিট হয়ে গেল। স্ট্যাটাস আমি সবসময় চেক করতাম এক সপ্তাহ 10 দিন পরে পরে। আমার আপনার অ্যারাউন্ড 38 working days
38 working ডেজের মধ্যে ওয়ার্ক পারমিট পেলে।
work permit.
এবার ওয়ার্ক পারমিট তোমার কাছে ইমেলে এলো, এবার তারপরে কি প্রসেস হলো?
হ্যাঁ, তারপরে এইচআরও ছিল আপনার সিসিতে ওই ইমেলে আইডেন্টিটির মালটা, আমিও ছিলাম, হ্যাঁ
না, অবশ্যই অবশ্যই কোম্পানি উইথ যে ক্লায়েন্ট মানে ক্যান্ডিডেট আর কোম্পানি দুজনে থাকে।
দুজন, হ্যাঁ। তো তারপর আমি এই কোম্পানিকে আবার আমি নিজেও আপনার মনে করেন ইমেল করলাম, ইমেলে পাঠালাম আমার এআইপি।
হুম হুম হুম
এআইপি আসার পরে তো আমি বললাম যে আমার এরকম এরকম স্লট অ্যাভেলেবল আছে, তো আমি নিয়ে নিই অ্যাপয়েন্টমেন্ট ডেট।
হুম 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 হুম
তো এইচআর বললো হ্যাঁ নিয়ে নাও অ্যাপয়েন্টমেন্ট ডেট। অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে এইচআরকে আবার ইমেল করলাম।
ওকে, জানালে এই যেটা।
ইমেল করার পরে হ্যাঁ যে আমার এত তারিখে
এইবার আমি জানতে চাচ্ছি যে এইচআর বা তোমার কোম্পানি তোমাকে কি কি ডকুমেন্টস ওইখান থেকে পাঠালো?
আমাকে invitation letter, কোম্পানির invitation Letter, তারপরে আপনার হোটেলের যে ডিবি গ্রুপ, তাদের হোটেল থেকে প্রোভাইড করে।
Invitation letter, yes. হুম ওকে, হুম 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 হুম
এটা যারা ডিবিতে আসতেছে, আমি জানি না অন্যান্য গ্রুপ যারা ওজো গ্রুপ অন্যান্য কোম্পানিতে যারা আছে তাদের কি প্রসিডিওর, বাট ডিবি গ্রুপ থেকে ডিবি গ্রুপের হোটেলে আপনার এরা ডকুমেন্টস দিবে যে আপনি এই হোটেলে থাকবেন এক মাস, তারপরে হেলথ, হ্যাঁ হ্যাঁ হোটেলে দিয়েছিল,
হুম মানে অ্যাকোমোডেশন তারা হোটেলে দিয়েছে, তাহলে ডিবি গ্রুপে তোমাকে অ্যাকোমোডেশন লেটার দিয়েছে, তাই তো?
ইনভিটেশন লেটার দিয়েছে, হ্যাঁ জি।
ইনভিটেশন লেটার দিয়েছে আর কন্ট্রাক্ট লেটার যা আছে সেটা দিল, আর ওনার আইডি, এইচআর আইডি দিল, কোম্পানি আইডি দিল, উইথ নোটারাইজ।
তারপরে আইডি আপনার কোম্পানির ওনারের না এইচআর এর আইডি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব কিছু নোটারাইজ করতে হয়েছে।
হ্যাঁ, সব কিছু ছিল, স্ট্যাম্প ছিল।
হ্যাঁ, তো এখানকার কিন্তু নিয়ম আছে, লয়ারকে দিয়ে এখানকার যে যে কোম্পানি থেকে আসা হবে সেই লয়ারকে দিয়ে কিন্তু নোটারাইজ করাতে, স্ট্যাম্পিং করাতে হয়।
হ্যাঁ
তো সেই সমস্ত ডকুমেন্ট বাই ইমেলে এলো, এমেলে এলো।
হ্যাঁ,
তারপরে তুমি সেই ডেট অনুযায়ী এবার তোমার তরফ থেকে কী কী ডকুমেন্টস তুমি রেডি করেছিলে?
আমার তরফ থেকে আমি ডকুমেন্টস যা চেকলিস্ট আছে, আইডেন্টিটি মালটার, হ্যাঁ, চেকলিস্টে আমি আমার পাসপোর্ট মাস্ট ভ্যালিডিটি মানে 8 মাস, 8 মাস থাকা লাগে আর কি।
না, তবু যতগুলো মনে আছে তোমার কী কী করেছিলে? হুম
এই 8 মাস অথবা 1 বছর থাকলেও ভালো।
হুম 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 হুম
তো আমার পাসপোর্টে অনেক টাইমই ছিল।
হুম
তারপর আপনার চেকলিস্টে অনুযায়ী সব কিছু কিছু দেওয়া হলো আর কি, 9টার মতো দেয়।
যেমন আমি বলি, যেমন পাসপোর্ট ছিল তোমার, তারপর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট
হ্যাঁ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগে নাই, না।
লাগেনি তো তার কোয়ালিফিকেশান মানে এডুকেশন, ওকে ওকে।
কোয়ালিফিকেশনও আমি দেই নাই, বাট এটা অপশনাল ছিল, যদি পারতাম দিতাম।
তো তোমার এনওসি দেয়নি, তাহলে তুমি দিয়েছো শুধু পাসপোর্টের ওইখান থেকে, আমি দুবাইয়ের কথা বলছি, তুমি দুবাই থেকে তোমার ফুল পাসপোর্ট মানে অরিজিনাল পাসপোর্ট আর দুবাই আইডি কার্ড, তাই তো?
এনএসইউ দিই নাই। হ্যাঁ জি, হ্যাঁ।
আর কিছু?
তারপর আপনার ইউরোপ আর সিভি দিয়েছি, কভার letter দিয়েছি, ওইখানে পিসিসিও আমি দিলাম।
একটা কভার লেটার, cover letter, ওকে। পিসিসির কোনো কিছু?
এটা অ্যাডিশনাল আমি মানে আমার থেকেই দিলাম, এগুলা দিই নাই।
ওকে, ও পিসিসি দিয়েছো, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট। যাই হোক, তাহলে সামান্য কমই তোমার ডকুমেন্টস লেগেছে। তো সাবমিট করার পরে ভিএফএসে কত টাকা লেগেছিল অ্যাপার্টমেন্ট নিতে?
অ্যাপয়েন্টমেন্ট একটা আছে এক্সটেন্ডেড আর একটা আছে স্ট্যান্ডার্ড।
তুমি কোনটা নিয়েছিলে?
আমি এক্সটেন্ডেড নিয়েছি 250 ইউরোস।
250 ইউরো, ওকে। তাহলে অ্যাপার্টমেন্ট ফি আছে 250 ইউরো। ভিসা ফিস মানে ভিএফএসে যাওয়ার পর কত টাকা পেমেন্ট করেছিলে ভিতরে গিয়ে?
600, 665, না না, দিরহাম, দুবাই দিরহাম।
ইউরো, দিরাম, ওকে দিরাম। তাহলে সিক্স মানে অ্যারাউন্ড 700 দিরাম তুমি পেমেন্ট করলে ভিসা ফি ভিতরে গিয়ে, তাই তো?
হ্যাঁ,
এবার টোটাল সাবমিট হয়ে গেল, সাবমিটের পরে পাসপোর্টটা কতদিন পরে হাতে পেলে?
পাসপোর্টটা আপনার মাল্টার যে গভর্নমেন্টসের যে নিয়ম রুলস, ম্যাক্সিমাম 2 মান্থস।
ওকে, না তুমি কতদিনে পেলে?
আমি পেলাম আপনার 55 days, within 55 days.
55 ডেজে তুমি পেয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ
তো পাসপোর্টটা যখন পেলে, মানে এটা কোনো ভিএফএস এর একটা প্যাকিং করে এসেছিলো, বাই কোরিয়ারে এসেছিলো।
হ্যাঁ, একটা হ্যাঁ, কুরিয়ারে।
এবার তারপরে গিয়ে যখন ভিসা খুলে দেখলে যে ভিসা লেগে গেলো, তখন মানে কি, মানে একটা কেমন একটা আনন্দ হচ্ছে তো <laughs>
হ্যাঁ হ্যাঁ, মানে I was very excited, অনেক এক্সাইটেড ছিলাম ওই সময়, ঠিক আছে, সত্যি কথা।
ভীষণ। তাহলে এই যে কাহিনীর জার্নিটা শুরু হলো, ঠিক আছে, যে মানুষটা জব অ্যাপ্লাই করলো নিজে নিজে বন্ধুর থ্রু হেল্প করেছে, কিন্তু কোনো বন্ধুও লাগবে না, আমি বলে দিচ্ছি, ওজো গ্রুপ, ডিবি গ্রুপ, ঠিক আছে, এই সমস্ত গ্রুপ এখানে মালটারা ডাইরেক্টলি ওয়ার্কারদের হায়ার করে। সকলকে বলবো সার্চ করে, আমি যদি পারি চেষ্টা করবো এদেরকে লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, ওজো গ্রুপ এবং ডিবি গ্রুপে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই যে এইখানে এলে যে মানুষ অনেকে বলে ভাই লাখ লাখ টাকা ইনকাম করা যায়, এটা কি বাস্তব? জানি না, আমি তোমার স্যালারি সম্বন্ধে জানতে চাই, মানে অ্যারাউন্ড মানুষ মানে ইউটিউবে দেখি আমি, আমার অনেকে ইউটিউবে বলে যে ভাই এখানে 3 লাখ 4 লাখ টাকা ইনকাম করা যায়, এটা কি 3 লাখ 4 লাখ সম্ভব?
কোনোভাবেই সম্ভব না এটা। আপনার মনে করেন কি, যদি কান্ট্রি হিসেবে আপনার ওয়েদারে অনেক ক্লাইমেট, এখানে মালটার অনেক অনেক সুন্দর একটা ক্লাইমেট, ঠিক আছে, এখানে সুন্দর একটা লাইফ যদি মানুষ কাটাতে।
ওকে, তাহলে আমার কোশ্চেনটা থাকবে যে কাদের আসা উচিত, যারা বাংলাদেশ থেকে বাইরে আছে, সৌদি, দুবাই, কাতার, ওমান, বাহার যারা বাইরে আছে, গালফ অন্য কোথাও আছে, সুইজারল্যান্ড, সিঙ্গাপুরই হোক না কেন, তাদের কাদের এই মালটাতে বা ইউরোপে আসা উচিত, কাদের আসা উচিত না? আমি এই প্রশ্নটা এই কারণেই করছি, যারা মনে করেন এক্সাম্পল, যারা মনে করো যে তুমি দুবাইতে যারা 3000 4000 ইউরো এই দ্রাম কামাচ্ছে, তাদের কি মালটাতে আসা উচিত বা ইউরোপে আসা উচিত?
আমি তাদের জন্য সাজেস্ট করব যারা 3000 4000 দেড়হাম দুবাইতে ইনকাম করতেছে, তাদের যদি স্বপ্ন থাকে ইউরোপে আসার, তা welcome.
কিন্তু স্বপ্ন পূরণটাই হতে পারে।
হ্যাঁ, স্বপ্ন পূরণ হতে পারে ইউরোপে আসার। আর যদি মালটা একটা এন্ট্রি যদি এরা ইউজ করে তো আসতে পারে, এখানে সমস্যা নাই।
কিন্তু স্যালারিটা ডিফারেন্স হবে।
যা হ্যাঁ, স্যালারি ডিফারেন্স,
যদি মনে হয় তোমার ইচ্ছা থাকে যে আমি পয়সার জন্য, আর্থিক ইনকামের জন্য যাচ্ছি, তাহলে যারা 3-4 হাজার আছে তাদের মনে হয় আসা উচিত না, ঠিক আছে?
তাহলে ওখান থাকাটাই বেটার।
হ্যাঁ, যদি ভালো লাইফ স্টাইল যেতে চায় যে আমি ইউরোপে যাব, ভালো লাইফ স্টাইল যাবো, এই পয়সাটা ভ্যালু না আমার কাছে, অর্থটা ভ্যালু নেই আমার কাছে, কিন্তু এই যে মানে লাইফ স্টাইল হোক বা এই যে ফেসিলিটিগুলো হোক বা ইউরোপে দেখতে পারবো, এই সমস্ত যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আসতে পারো।
হ্যাঁ, আসতে পারে।
কিন্তু বাকি যারা ভালো ইনকাম করছে বাইরে তারা এসো না। আর যারা যারা এই এজেন্ট ছাড়া আসতে চায়, কেননা বাংলাদেশের তো অবস্থা আমি জানি, তুমিও জানো যে আমি যতগুলো সাবস্ক্রাইবার আছে আমার, সকলেই বলে দাদা 14 লাখ 15 লাখ টাকা আমার লাগে বাংলাদেশ থেকে আসতে। তো তাদের কি সাজেস্ট করবে যে কিভাবে তারা একা একা ইউরোপে আসতে পারে?
এটাই আপনারা একটা, যদি আপনারা হোটেল ইন্ডাস্ট্রিতে আসতে চান, হসপিটালিটি লাইনে আসতে চান, ভালো একটা হোটেল ম্যানেজমেন্ট করেন বাংলাদেশ থেকে, আমি সবার আগে আমি এটাই সাজেস্ট করবো। তারপরে যে কোনো একটা হোটেলে অথবা রেস্টুরেন্টে কাজ করেন আপনি, ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে শিখতে পারেন অনেক কিছু, মানে এগুলো এত আহামরি কিছু না, অনেক সহজ, মানে অনেক সুন্দরভাবে আপনারা শিখতে পারবেন, এক্সপিরিয়েন্স নেন।
এক্সপিরিয়েন্স নাও।
তারপরে বিভিন্ন কোম্পানি আছে, যেমন তাদের লিঙ্কডিনে খুঁজবেন, জব প্লাস আছে, উজো গ্রুপ আছে, ডিবি গ্রুপ আছে, রামলা বে হোটেল আছে মালটাতে, অনেক বড় বড় কোম্পানি আছে, তাদের ওয়েবসাইটে গিয়ে তাদেরকে ফলো করেন।
এটা না হোটেলে গেল। আর দ্বিতীয়ত যদি অন্য কোনো ফিল্ডে আসতে চায় এবার, তাহলে আমিও বলি সবসময় যে সবসময় আমার মেন সাজেস্ট থাকে যে নিজে নিজে একবার এক বছর টার্গেট নিতে হবে। 2026 সাল পড়ে গেছে, সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই। সেই সঙ্গে সঙ্গে তাদের একটা গোল সেট করতে হয় মাথায় যে 2026 সালে আমি ট্রাই করবো একা একা, এক বছর আমি ট্রাই করবো একা।
অবশ্যই
যদি এক বছর না হয়, সঠিকভাবে ট্রাই করতে হবে, সঠিক ওয়েতে ট্রাই করতে হবে। যদি আপনি মনে করেন, আমি আপনাদেরকে বলছি সকলকে, আপনি টার্গেট রাখবেন ইউরোপের 5-7টা দেশে চুজ করবেন, বড় বড় ডেভেলপ কান্ট্রিতে চুজ করবেন না। আমি প্রথমে বলে থাকি Malta, Romania, Croatia, Bulgaria, Poland, check Republic, Greece, এই সমস্ত কান্ট্রিকে চুজ করবেন এবং যে ফিল্ডে আপনি কাজ করুন না কোনো, সেই ফিল্ডের সার্চ করবেন। কোনো কিছু না, গুগলে যাবেন, আপনি যদি ওয়েল্ডার হন, আপনি যদি প্লাম্বার হন, আপনি যদি ইলেকট্রিশিয়ান হন, সার্চ করবেন বেস্ট ইলেকট্রিক্যাল কোম্পানি ইন ইউরোপে, what ever, Poland, Romania, Croatia, যে কোনো কান্ট্রিতে সার্চ করবেন, যতগুলো কোম্পানি আসবে সেই কোম্পানিকে সিভি ড্রপ করতে হবে এক বছর সঠিক।
অবশ্যই।
আর লিঙ্কডইন সব থেকে বড় রাস্তা, আমি বারবার প্রোভাইড করে, আমি এখানে এসেছি লিঙ্কডিনের থ্রু, আজকে আমি মালটাতে বসে আছি লিঙ্কডিনের থ্রু। অতএব লিঙ্কডিনে প্রোফাইল করতে হবে, সুন্দর একটা প্রোফাইল করো, প্রতিনিয়ত সার্চ করো, যে কাজই করো ছোটো ছোটো ভিডিও করে আপলোড দাও লিঙ্কডিনে। তাহলে আজকে এই ভাইটা আজকে এসেছে, তাই অ্যারাউন্ড তোমার কত টাকা খরচ হয়েছে এখানে পৌঁছাতে? বাংলাদেশি টাকায় বলো কত টাকা খরচ হয়েছে?
বাংলাদেশি টাকায় আনুমানিক 5 থেকে 5.5 লক্ষ টাকা টোটাল মালটার যে প্রসেসিং, হ্যাঁ মালটা যে আমি রুম রেন্ট, তারপরে আপনার ফুড হ্যান্ডেলার কার্ড, মানে যাবতীয় যত খরচ এখানে সব খরচা মিলিয়ে আমার অ্যারাউন্ড 6 লাখের কাছাকাছি।
মালটা পর্যন্ত পৌঁছে, তাই তো? ফ্লাইট টিকিট, অ্যাকোমোডেশন, সমস্ত যত রকমের স্কিল পাস থেকে শুরু করে সমস্ত কিছুতে বাংলাদেশে 5 লাখ, 5 লাখে আজকে এই ছেলেটা মালটায় পৌঁছেছে।
সব
যদি এ পারে বা এই ভাইটা যদি পারে, আশা করি তোমরাও সকলে পারবে। যারা আমার ভিডিও দেখে থাকো, আমি সবসময় মোটিভেশন একটাই করি, একবার নিজে ট্রাই করে দেখো।
নিজে ট্রাই করে বেটার। মানে এজেন্সির থ্রু যারা আসতে চাচ্ছেন 12 লাখ 15 লাখ টাকা দিয়ে, আমি মানে সাজেস্ট করবো ওটা একেবারেই ভালো না, একেবারেও ঠিক না আপনার জন্য। আপনি ট্রাই করতে পারেন অনলাইন।
না না, আমার প্রথম হচ্ছে অনেকটা তো কপালেরও ব্যাপার থাকে, ভাগ্যেরও ব্যাপার থাকে। তুমি প্রথমে নিজে ট্রাই করো, এক বছর সঠিকভাবে ট্রাই করো, সঠিক একটা পাগলের মতো ট্রাই করো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এক বছর পর যদি না হয় ঠিক আছে দেখি এবার তারপর এজেন্ট ধরি, কিন্তু এমন এজেন্টের কাছে যেও যারা লিগালি কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ
যে মানুষটা মালটা পাঠাবে সে শালা সে নিজেই জানে না যে প্রসেসিংটা কী আছে। সে বলবে মেডিকেল করতে হবে, এত ফি দাও, সিকিউরিটি মানি দাও, এতটা দাও, এই সমস্ত একদম বাজে।
কিচ্ছু না।
এই ছেলেটা যদি আসতে পারে নিজে নিজে, তাহলে তোমরাও পারবে। সকলকে আর কোনো রকম সহযোগিতা যদি প্রয়োজন হয়, কোনো রকম হেল্পের প্রয়োজন হয়, শনি রবিবার আমি আছি তোমাদের জন্য। দয়া করে আমাকে মেসেজ করবেন, ঠিক আছে। যা যেতে ভালো লাগে শনি রবিবারে আমি চেষ্টা করি রিপ্লাই করার, ঠিক আছে। আর যেসব বড়রা আছে সকলকে আপনাদেরকেও বলবো চেষ্টা করুন আপনারাও, আমি তো আছি আপনাদের সহযোগিতা করার। হ্যাঁ, তাহলে কীভাবে আজকে এই ছেলেটা বিনা এজেন্টে এই মালটাতে পৌঁছালো সেই কাহিনী আজকে শোনালাম। আর প্রসেসিংটা অলরেডি জানিয়ে দিলাম কী কী প্রসেসিং। তাহলে আমি আবার দেখাবে, আমার আরও দুটো তিনটে সাবস্ক্রাইবের সঙ্গে দেখা হয়েছিল, তাদের ভিডিও আমি চাইলে অ্যাড করে দেবো এদের সঙ্গে, এই একই ভিডিওর সঙ্গে। তাহলে আজকে বিষয়টা হলো যে মালটায় কীভাবে মানুষ ফ্রিতে আসতে পারে, ফ্রি নয়, বিনা এজেন্ট তারা আসতে পারে, তার প্রসেসটা সমস্ত ডিটেল জানালাম। যদি কারোর কোনো কিছু জানার প্রয়োজন হয় দয়া করে শনি রবিবার আমাকে মেসেঞ্জারে নক করুন, মেসেজ করুন, আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার। আশা করি আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন। আর একটাই বারবার বলে দেবো, 2026 নতুন শুরু হলো, সকলের চেষ্টা করুন 26-এ আমি কোথাও না কোথাও যাব, ভালো কিছু করব, নিজে কিছু করব, নিজের দ্বারাই কিছু করব, তারপরে বাকিটুকু। তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার জন্য সময় দিচ্ছেন অনেক মানে।
ওকে, না না, আমার চেষ্টা যে তাহলে আমি চেষ্টা করি যে সকলকে সঠিক পরামর্শ দেওয়ার। আমি কিন্তু বারবার বলি আমি এজেন্ট নয়, আমি কিন্তু কোনো জব দিতে পারবো না, আমি কোনোভাবে ভিসা, আর যদি কোনো এজেন্ট বলে থাকে 100% ভিসা গ্যারান্টি, তাহলে ফেক, এটা কিন্তু সঠিক সত্য, ঠিক আছে। দেখা হবে আবার একটা কোনো বিষয় নিয়ে। যদি কারোর কোনো বিষয় জানার ইচ্ছা থাকে কমেন্ট করতে পারো, আমি মেসেজ সেই বিষয়ে ভিডিও বানাবো। তাহলে ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন কোনো।